আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি বেশ কিছু ব্যাটারি আপনাদেরকে দেখাবো যে টি এম ট্রেডিং এ বা টি এম ইলেকট্রনিক্সে কি কি ব্যাটারি পাওয়া যায়। আসুন আমরা একটু দেখাই। আমরা প্রথমে দেখাবো হচ্ছে Rahimafrooz এর IPS ব্যাটারি। অনেকেই আপনারা যারা ব্যাটারি নেন তারা IPS লেখা ব্যাটারি কিন্তু নিতে পারেন না, তার ফলে ব্যাটারি কিনে আপনারা ঠকে যান। তো IPS ব্যাটারি, এটা হচ্ছে Long Ran এর IPS ব্যাটারি, এটা হচ্ছে Rimso কোম্পানির IPS ব্যাটারি, এই পাশে Luminous এর IPS ব্যাটারি। সকল ব্যাটারি কিন্তু টি এম ট্রেডিং এ এবং টি এম ইলেকট্রনিক্সে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে যত ব্যাটারি কোম্পানি আছে সকল কোয়ালিটিফুল ব্যাটারি কিন্তু টি এম ট্রেডিং এবং টি এম ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমরা ব্যাটারির দাম সবার চেয়ে কম রাখতেছি এবং সেই সঙ্গে আমাদের কাছে পাচ্ছেন প্রতিটা ব্যাটারির সাথে একটা করে ট্রলি বক্স ফ্রি। যারা এই ভিডিও দেখে ব্যাটারি ক্রয় করবেন তাদের জন্য একটা করে ট্রলি বক্স ফ্রি থাকছে। তো আমাদের শোরুম হচ্ছে নাটোর সদর এবং টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ। ধন্যবাদ।